স্বামীজিকে সশ্রদ্ধ ভুলুণ্ঠিত প্রণাম।
প্রণাম।
অফলাইন এবং অফলাইন সাপ্তাহিক পাঠচক্রে সমস্ত আত্মপিপাসু ভগবত ভক্তগণকে আমার ভালোবাসা ও প্রণাম জানাই।
অফলাইন এবং অফলাইন পাঠচক্রে সমস্ত আত্মপিপাসু ভগবত ভক্তকে আমার প্রণাম জানাই।
ওম নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।
নমো রাজায়।
শ্রীমান সন্ন্যাসীরাজ সচ্চিদানন্দ স্বরূপ ত্রিতাফারি সর্বজ্ঞ স্বামী বিবেকানন্দকে প্রণাম করি। প্রণাম জানিয়ে আমি প্রাণসখা বিবেকানন্দ পাঠ করছি। এর আগের দিনে পড়েছিলাম ভুবনেশ্বরী মায়ের সঙ্গে কথোপকথন চলছিল বিলের। ঘুম মানে তো আলোর মধ্যে ডুবে যাওয়া, মা তোমার এরকম হয় না? এরপর আছে প্রথম আলোর চরণধ্বনি। আমি দুরকম স্বপ্ন দেখি মা, বলল বছর বারোর নরেন। দুরকম স্বপ্ন? কি স্বপ্ন শুনি? হাতের কাজ সারতে সারতে বললেন ভুবনেশ্বরী। একটা স্বপ্নে আমি খুব ধনী, আমার কত টাকা, কত বড় বড় বাড়ি, সে বাড়িতে কত লোকজন, আমি খাই দাই বেড়াই, যখন যা খুশি করি, ভারী মজায় থাকি, পৃথিবীর সব বড় লোকের চেয়েও ধনী আমি, আমিই সবার উপরে। বাহ, বেশ ভালো স্বপ্ন তো। আমি তোকে আশীর্বাদ করছি নরেন, তুই একদিন জগৎ জয় করে রাজা হবি। কিন্তু তোর অন্য স্বপ্নটা কেমন? না, রাজা হওয়ার পরে কি করবি? না, তারপর আমি রাজার রাজা হব। তার মানে আরো ধনী? না মা, ধনীরা যতই ধনী হোক রাজার রাজা কেউ হয় না। ছেলের কথা শুনে ভুবনেশ্বরী হাতের কাজ থামিয়ে দেন। রাজার রাজা কি করে হয়? একটু হেসে প্রশ্ন করেন তিনি। নরেন মায়ের চোখে চোখ রেখে বলে, রাজার রাজা হতে হলে সব ত্যাগ করতে হয় মা। আমার দ্বিতীয় স্বপ্নটায় আমি দেখি জগতের সবকিছুই আমি ত্যাগ করেছি। সব ত্যাগ মানে? কেঁপে ওঠে ভুবনেশ্বরীর কণ্ঠস্বর। আমার নিজের বলতে কৌপিন আর লোটা কম্বল, আর কিচ্ছু চায় না। ভিক্ষে করে যা পায়, যতটুকু পায় তাই খেয়ে বেঁচে থাকে। ছি, অমন কথা ভাবতে নেই নরেন। থাকবি কোথায়? পথে পথে ঘুরে বেড়াবি নাকি? রাজার রাজা তো পথে পথেই ঘুরে বেড়াই মা, আমি তাই হয়ে সারা দেশ ঘুরে বেড়াবো। রাত কাটাবো গাছের তলায়, রাত্রিরে আকাশের তলায় ঘুমিয়ে পড়ব। আমাকে পাহারা দেবে চাঁদ আর তারারা। ছেলের কথা শুনে অবাক ভুবনেশ্বরী। ওইটুকু ছেলে, সে বলছে রাজার রাজা হবে সব ত্যাগ করে। নরেন হঠাৎ কাছে গিয়ে মাকে জড়িয়ে ধরে, বলে, ওই দ্বিতীয় স্বপ্নটাই আমি ভগবানের কথা শুনতে পাই। কি বলেন ভগবান? ভুবনেশ্বরী কণ্ঠে কৌতুক আর মজা।
ভগবান আমাকে বলেছেন আমি ইচ্ছে করলেই মুনি ঋষিদের মতো জীবন কাটাতে পারি। রাজা হওয়াই তো বেশ, হঠাৎ মুনি ঋষি হতে যাবি কেন? তোর প্রথম প্রশ্নটাই তো বা স্বপ্নটাই তো ভালো। প্রথম স্বপ্নটার কোনো মানেই তো নেই দ্বিতীয় স্বপ্নটা ছাড়া। দ্বিতীয় স্বপ্নটা ত্যাগের, যার কিছু নেই সে আবার কি ত্যাগ করবে? ত্যাগ করতে গেলে রাজা হতে হবে। আমার শুধু শুধু রাজা হতে ভালো লাগে না। রাজা হওয়ার পরে সন্ন্যাসী হব, খুব আনন্দ তাতে। মা, এই দ্বিতীয় স্বপ্নটাই আমার বেশি পছন্দ। জীবনে কত দুঃখ কষ্ট বলো, এসব থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় সন্ন্যাসী হয়ে সংসার থেকে চলে যাওয়া। সন্ন্যাসীদের বুঝি দুঃখ কষ্ট নেই? ছেলেকে কোলের উপর টেনে নিয়ে প্রশ্ন করেন ভুবনেশ্বরী। যারা শিবের মতো সন্ন্যাসী তাদের নেই। তুই যে সেদিন বললি শিবের কত কষ্ট জানো, কৈলাসে শীতে কৈলাসে শীতের মধ্যে থাকে, খুব গরিব তো, কম্বল কেনার পয়সাও নেই, তাই আমার কম্বলটা আমি সাধুদের হাতে শিবের কাছে পাঠিয়ে দিয়েছি, বললি না? বলেছি তো, কিন্তু কম্বল পাবার পরে তো শিবের আর কষ্ট নেই। সন্ন্যাসীদের কষ্ট দূর হয়, সংসারীদের কষ্ট থেকেই যায়। তুই যেসব ত্যাগ করে সন্ন্যাসী হয়ে চলে যাবি, আমাকে ছেড়ে থাকতে পারবি? তুমি তো আমার ভগবান, আমি তো শুধু তোমাকে পাওয়ার জন্যেই, তোমার সঙ্গে থাকার জন্যেই সব ত্যাগ করব। ছেলের কথা কিছুই বুঝতে পারেন না ভুবনেশ্বরী, তার চোখ জলে ভরে যায়। নরেন এক এক সময়ে অন্য নরেন। ভুবনেশ্বরীর মনে হয় এই অন্য নরেন তার নাগালের বাইরে, তবু গৌরবের আলোয় ভরে ওঠে তার অন্তর। কিন্তু নরেনকে বুকের মধ্যে জড়িয়ে ধরেন, মনে মনে বলেন, ভালোবাসার স্নেহের সহস্র পাকে জড়িয়ে রাখবো তোকে, দেখি তুই কেমন করে ছেড়ে যাস। একই সঙ্গে রাজা এবং ত্যাগী। নরেনের মধ্যে তার স্বভাবের, তার চরিত্রের, তার প্রবণতার প্রথম আলো দেখা দিল ছোটবেলাতে। যতই সে বড় হতে লাগলো ততই যেন ওই আপাত সবিরোধ, যুগপৎ ভোগী ও ত্যাগীর এই ভাব তার মধ্যে ফুটে উঠতে লাগলো অপূর্ব মাধুর্যে। নরেনের স্বভাবের এই প্রথম আলো যিনি প্রাণ ভরে মুগ্ধ নয়নে অথচ কম্পিত হৃদয়ে দেখেন, তিনি ভুবনেশ্বরী। বিলে যখন সারা বাড়ি মাতিয়ে বেড়ায়, তার চলন বলন ব্যবহার বলদৃপ্তি ঠিক যেন রাজার মতো। সে সর্বদা তেজস্বান, ওজস্বী, দীপ্ত মূর্তি। কি দাপট ওইটুকু ছেলের, এই শক্তি সত্যের। বিলে মিথ্যে বলে না, সে রোদ্দুরের মতো ঝলমল করছে, কোনো গোপনীয়তা নেই, নেই কোনো অন্ধকার। এ ছেলে পৃথিবীতে এসেছে বিশ্ব জয় করতে, মনে হয় ভুবনেশ্বরীর। পরাক্রমশালী মানুষ বিশ্বনাথ দত্ত, তিনিও অবাক হন বিলের প্রতাপে। তার এই প্রত্যয় ক্রমে গাঢ় হয় যে নরেন যে বালক নয়, তার মধ্যে আছে অলৌকিক ক্ষমতা, ঐশী শক্তি। তার মনে সন্দেহ থাকে না, এই তেজবান বালক একদিন বিশ্ব জয় করবে, রাজা হবে।
আপাতত বাড়ির পুজোর দালানে রাজা হওয়ার সহজ উপায় খুঁজে পেয়েছে বিলে। পুজোর দালানে এক সারি সিঁড়ি, সবচেয়ে উঁচুতে যে সিঁড়ি সেটাই রাজার সিংহাসন। ওখানে আমি শুধু আমি একাই বসবো, আর কেউ না। বিলের এই ঘোষণা ও সিদ্ধান্ত বন্ধুরা আনন্দের সঙ্গে মেনে নিয়েছে। দু একজন হয়তো তর্ক করতে চেয়েছিল, কিন্তু শেষে সাহসে কুলোয়নি। সব্বার একমত, বিলেকেই রাজ সিংহাসনে বেশি মানায়। সেই বসুক সবার উপরে, সবচেয়ে উঁচু সিঁড়িতে। বিলের তলার তলায় অন্যেরা, মন্ত্রী, সেনাপতি, পাত্রমিত্র, অন্যান্য সভাসদ এবং সাধারণ মানুষ অর্থাৎ প্রজারা। সিংহাসনে বিলের অনেক দায়িত্ব। রাজকর্তব্য কি চারটিখানি ব্যাপার? পুরো ঠাকুর দালান আর উঠোন হলো বিলের সাম্রাজ্য। ঘটছে কত যুদ্ধ বিগ্রহ, কত দিক থেকে শত্রুর অপ্রত্যাশিত আক্রমণ, আকস্মিক বিপদ। কারোর তেমন ব্যক্তিত্ব বা বুদ্ধি নেই। বিলেকেই পাঠাতে হয় সৈন্য, নিতে হয় যুদ্ধ কিংবা শান্তির সিদ্ধান্ত। পরামর্শ করতে হয়ে মন্ত্রী আর সেনাপতির সঙ্গে। বিলে জানে সিংহাসনে বসে শুধু ফরমানজালি করলেই রাজা হওয়া যায় না, মানুষকে ভালোবাসতে হয়, মানুষকে শ্রদ্ধা করতে হয়, তবেই তো পাওয়া যায় শ্রদ্ধা আর ভালোবাসা। বিলে আরো জানে কিছু পেতে কিছু ত্যাগ করতে হয়। যে রাজার ত্যাগ নেই, শুধুই ভোগ, তাকে কেউ ভালোবাসে না। রাজাকে জানতে হবে, বুঝতে হবে ত্যাগের মহিমা। শিব রাজার রাজা, সন্ন্যাসী তবুও রাজার রাজা। বিলে মনে মনে প্রতিশ্রুত হয়, আমি হব শিবের মতো। এমন ঘটনা তো আগেও ঘটেছিল, এখানেই বা এই রকম অন্য কোনো জায়গায়। ওই মানুষগুলোও ছিল সেইখানে, মনে পড়ছে আমার। নরেনে এই আর এক অসুখ, এমন কিছু মনে পড়ে তার যা আগে ঘটেনি, ঘটছে এইমাত্র। অথচ তার মনে হচ্ছে এসব তার সবই ঘটনা জানা, মনে পড়ছে আবছা আবছা। এক সুদূর অতীত হয়তো জন্মান্তর থেকে চলে আসছে বর্তমানে। নরেন ঠাকুর দালানে চুপ করে বসে আছে, মন ভালো নেই তার, কেমন যেন উদাস লাগছে। শীতের সন্ধে, বিকেল একটু পড়তেই সূর্যের আলো ম্লান হয়ে এসেছে। সন্ধ্যাবেলা ঘরে দরজায় দরজায় গঙ্গা জল ছিটিয়ে ধুনোর ধোঁয়া দিয়ে শাঁখে তিনবার ফুঁ দিলেন ভুবনেশ্বরী। নরেন তাকালো আকাশের দিকে, পাখিরা পাখিরা বাড়ি ফিরছে। পাখিদের বাড়ি ফিরতে দেখলে নরেনের কান্না পায়। তার মনও নিজের বাড়িতে, নিজ নিকেতনে ফিরতে চায়, কিন্তু মনের বাড়ি কোথায়? নরেনের মন বলে হারিয়ে ফেলেছি বাড়ির ঠিকানা। নরেন তাকায় উঠোন পেরিয়ে সদরের দিকে। তার মনে হয় এমনই এক সন্ধ্যাবেলায় যখন চারধারে শাঁখ বাজবে, তখন এই বাড়ি, সংসার, মা, ভাই বোন সব ত্যাগ করে সে চলে যাবে অন্য জীবনে।
এই সন্ধেবেলাটা ঠিক এখন মন কেমনের বিষণ্ণ সন্ধেবেলা। এই ঠাকুর দালান, ওই উঠান, ওই পাখি ডাকার শব্দ, শঙ্খধ্বনি সব মনে পড়ছে নরেনের। আগেও ঘটেছিল তার জীবনে। এইবার বাবা নিশ্চয়ই বাড়ি ফিরবেন। ঠিক তাই ঘটল। সদর দরজায় এসে দাঁড়ালো বিশ্বনাথ দত্তের ঘোড়ার গাড়ি। গত পরশু মা বাবার সঙ্গে নেমন্তন্ন খেতে গেছিল নরেন বাবার বন্ধুর বাড়ি। আগে কোনোদিন যায়নি সেখানে, অথচ সেই বাড়িতে পৌঁছেই তার মনে হলো এ বাড়ি তো তার চেনা, বাবা মার সঙ্গে এই বাড়িতেই সে এসেছিল নেমন্তন্ন খেতে। বাড়ির কিছু কিছু জায়গা বেশ চেনা চেনা মনে হলো তার, বাকিটুকু অস্পষ্ট, আচ্ছন্ন, যেন ধোঁয়ায় ঢাকা পড়েছে। বাড়ির ছোটদের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল নরেনের। আর নরেনের মনে হলো এদের সঙ্গে তো আগেও আলাপ হয়েছে একইভাবে। মনে হলো এসব কথা সে আগেও শুনেছে কোথাও, মনে করতে পারল না কোথায়। কেন এমন হয় নরেন জানে না, এ বড় অস্বস্তি তার কাছে। কোনো কিছু ঘটবার আগে কি নরেনের মনে সেই ঘটনার ছায়া পড়ে? তারপর ঘটনাটি যখন ঘটে তার মনে হয় আগেও একবার ঘটেছিল একই ঘটনা, ঠিক একইভাবে তার জীবনে। অবাক কাণ্ড। নরেন পড়তে শিখেছে, এখন আর রামায়ণ মহাভারতের গল্পের জন্য মায়ের ওপর তাকে নির্ভর করতে হয় না, সে নিজেই গড়গড় করে পড়তে পারে। তার পড়ার বইয়ের কয়েকটি লাইন সে বারবার পড়ে, তাকে গভীরভাবে স্পর্শ করেছে লাইনগুলো। একবার কিছু পড়লেই তার মনে গেঁথে যায়, অলৌকিক স্মৃতিশক্তি তার। এই লাইনগুলো বইয়ের পাতা থেকে উঠে এসে গেঁথে গিয়েছে নরেনের মনে। নিজের পল্লীর মঙ্গলের জন্য ত্যাগ করা উচিত পরিবারকে, দেশের মঙ্গলের জন্য ত্যাগ করতে হবে পল্লীকে, সমস্ত মানুষের মঙ্গলের জন্য ত্যাগ করতে হবে দেশকে, সারা ভুবনের আলোর জন্য সবকিছুই ত্যায্য। আজকে এখানেই শেষ করছি।